নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার আশার আলো চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা তোমাদের কাছে আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম। দেখো, আজকের রেসিপি হচ্ছে খাসির মাংস, খাসির মাংস পাতলা ঝোল। তা তোমরা দেখো কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবে আর ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই দেখো বন্ধুরা, আলুগুলো ভেজে নিচ্ছে। আজকে আমার ভাইয়ের বউ কিন্তু রান্নাটা করছে। তা আলুগুলো দেখো ভেজে নেবে ভালো করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নিচ্ছে। দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে একটু গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবে একটু গোটা গরম মশলা, দিয়ে ভালো করে ভেজে নেবে। তারপরে দিয়ে দেবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়েও কিন্তু ভালো করে ভেজে নেবে। পেঁয়াজ ভাজাগুলো কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এবার এখানে কিছু মশলা অ্যাড করবে। সবার প্রথম দিয়ে দেবে কটা কাঁচা লঙ্কা চেরা। এবার আবারও একটু ভেজে নেবে। এখানে কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছে। এখানে আছে আদা রসুন বাটা, জিরে বাটা, সবগুলো একসঙ্গে বেটে মিক্সড করে দিয়ে দিচ্ছে। ভালো করে কিন্তু এবার মশলাটা কষে নেবে। দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলে একটু হলুদ গুঁড়ো। এবার কিছু দিয়ে দেবে টমেটো। টমেটোগুলো দিয়ে কিন্তু আবারও ভালো করে কষে নেবে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। ভালো করে কিন্তু মশলাটা কষে নিচ্ছে। দেখুন কালারটা কত সুন্দর কিন্তু এখনই এসছে। এবার কিন্তু দিয়ে দিয়েছি একটু মটন মশলা, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আবার দিয়ে দেবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু পুরোটাই কালারের জন্য দেওয়া হয়। এবার ভালো করে কিন্তু একটু কষে নেবে, কারণ মশলা যত কষা হবে তত কিন্তু মাংস স্বাদ হবে। তাই দেখো ভালো করে কিন্তু কষে নিচ্ছে। বন্ধুরা, মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দেবে মাংসগুলো। মাংসগুলো দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেবে। দেখো মাংসগুলো সব দিয়ে দিচ্ছে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর কষানো হয়েছে। এটা কিন্তু রেখে রেখে অনেকক্ষণ ধরে কষাতে হবে, যেহেতু খাসির মাংস আরও বেশি করে কষাতে হয়। এই দেখুন কত সুন্দর একটা কালারও এসছে, কষাটাও বেশ সুন্দর হয়েছে, আরও কষাতে হবে। দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তাই এবার কিন্তু আলু দিয়ে দেবে। এখন আলু দিয়ে দিচ্ছে, এবার আলু দিয়েও কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেবে। বন্ধুরা, একদম কিন্তু কষানো কমপ্লিট। এবার কিন্তু দিয়ে দিচ্ছে জল। এখন জল দিয়ে দিচ্ছে, এবার ভালো করে মাংসটা রান্না করে নেবে, কারণ এটা কিন্তু গরম জল দিয়েছে। গরম জল দিলে কিন্তু মাংসর স্বাদটা আরও পাল্টে যায়, খুব ভালো হয় খেতে। ভালো করে এবার মশলাগুলো জলের সাথে মিশিয়ে নেবে, তারপরে এটাকে ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। দেখুন বন্ধুরা, জল দেওয়া একদম কমপ্লিট। এবার কিন্তু ঢাকা দিয়ে দেবে। দেখুন বন্ধুরা, ঢাকা খোলার পর কি সুন্দর ঝোলটা ফুটছে দেখুন। এবার কিন্তু আরও অনেকক্ষণ রান্না করে নেবে। দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। যেহেতু একটু ঝোল ঝোল করেছে, তাই একদম কিন্তু রান্নাটা কমপ্লিট। এই পর্যায়ে কিন্তু একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন একটু গরম মশলা দিয়ে দিচ্ছে। এবার কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে মাংসটা একদম কমপ্লিট হয়ে যাবে, দিয়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা একদম রেডি আমাদের খাসির মাংসর ঝোল। এবার যেহেতু খাসির মাংস একটু ঝোল ঝোল হলে ভালো লাগে, তাই আমরাও কিন্তু একটু ঝোল ঝোলই করেছি। তা দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হবে। তা বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা দেখার। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনারা আগে দেখতে পারেন আর একটু পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আমরা এখানেই শেষ করছি ভিডিওটা। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।